আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, আমি আজকে টাটকানি মাছ ধরার জন্য আসছি। এই টাটকানি মাছ ধরতে যা যা লাগে সব কিছু আপনাদেরকে আজকে শেয়ার করব। প্রথমে নিলাম মিষ্টি চারা, এটা হলো গিয়ে মিষ্টি চারা, পরিমাণ মতো নিলাম, আড়াইশো গ্রাম হবে আনুমানিক। আর তারপরে নিলাম এটা হলো গিয়ে অনেকে গমের ছাঁটি দিতে পারেন, প্লাস এই আমি দিলাম কেকের গুঁড়া, বেকারি থেকে কেকের গুঁড়া আনছি। এই হলো গিয়ে কেকের গুঁড়া দিলাম, এখানে দেড়শো গ্রামের মতো হবে, পাতলা। তারপরে দেবো মাটি, মাটিটা গুঁড়ো করে নেব। এই হলো গিয়া মাটি দিলাম। এটা হলো গিয়া টাটকানি ধরার জন্য নতুন পদ্ধতি। যদি ভালো টাটকিনি মাছ ধরার ইচ্ছা থাকে আপনারা এইরকমভাবে এই চারা তৈরি করতে পারবেন আর মন ইচ্ছা মতো টাটকিনি ধরতে পারবেন। এখানে মাছ ধরতে আসছি, এটা হলো গিয়া কালীগঙ্গা নদী। এই সুন্দরভাবে দেখেন, একটু দেখেন যে বেড়া দিছি, দেখতেছেন, কারণ কালীগঙ্গা নদীতে প্রচুর কচুরিপানা। এই কচুরিপানার জন্য আমরা এই বেড়াটা দেওয়া, যাতে আমাদের বড়শি বাইতে কোনো সমস্যা না হয় কচুরিপানার জন্যে। অলরেডি আমার মাখানো হয়ে গেছে। এখন আমি যে কাজটা করব, এটা হলো গিয়ে একটা নেট, গোড়া ছিদ্র যাতে বের হয়ে না যায়।
একটু পানি দেবেন না?
না, পানি তো ইয়ে নিয়ে আসে, চাপ দেবো খালি। এটা নেটের ভিতরে চার যতটুক আছে সবগুলোর ভিতরে ঢোকাই দেবো।
ভুসি ধারে চলে যাবো না, ভুসি ভুসি ধারে চলে যাবো না, ভুসি
হুম, কি এই যে না, এই যে নেটের ভিতরে
পড়ে যাবো তো ভুসি ধারে।
যাব কিভাবে, নেটের ভিতরে কিভাবে বের হবে?
ও ভুসি তো না, না।
না বসি না, যাই যেটাই হোক, যদিও বসি দেই সমস্যা নাই, বসে দেই চার এই যে যাই দেই। এখন জোরে চাপ দিব। এই দেখেন, আচ্ছা প্রিয় দর্শক, এই দেখেন কি সুন্দর মাছ।
এই যে মাছ মাছ শুধু বলেন, এই যে মাছ তো শেষ, মাছ তো শেষ হয়ে গেল।
আমাদের যে চার আমরা রশি দিয়ে বাঁধছি, সেই চারের দেখেন অবদান। ধরছে একটা ঘইনে, টাটকিনি ধরছে অনেকগুলি, আহ দারুণ সাইজের।
আমার মাছই তো কম। এই দেখেন প্রিয় দর্শক, আমরা আজকে যে চারাটা করছি তার রেজাল্ট দেন টাটকানি, অনেক টাটকানি, মাশাল্লাহ ভালো টাটকানি হয়েছে। জুয়েল ভাই তো দেখেন তো আপনারটা, আমাদের জুয়েল ভাই উনিও অনেকগুলি টাটকানি হয়েছে। ওরে কত মাছ দেখেন, এইদিকে পাতাইলা করেন, পাতাইলা করেন।
ওরে ওরে গেছে ওরে।
এই দেখেন আমাদের চারায় অনেক মাছ ধরা পড়ছে আজকে। এসে এখন রেখে দেন।
আপনারা বড় না, একই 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 না।
ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ওই যে মজুর ভিডিও করতেছি, স্যারের ভিডিও করতেছে তো। হ্যাঁ, যে সুন্দর জায়গা, কিন্তু বহুত দূর নৌকা চালা আসা লাগে, মেলা দূর। হ্যাঁ, দূর তো বেশি না, কিন্তু নৌকা চালাই অনেক দূর। হ্যাঁ অবশ্যই অবশ্যই, তাড়াতাড়ি যান ভাই, বসি না যান, কোনো কথা নাই।
প্রিয় দর্শক, এখন আমি যে এটা রাখছি
ছাত্র ডিম দুইটা নিয়ে যান। কালকে মজুর ভাইও কইলো বড় খালি এই মিরকে একটা বিরাট না
ওই পাশে এক রশি বা এই পাশে এক রশি, আমি এটা বেঁধে দিব, নিচে নামাই দিব।
বুঝছে।
এই দেখেন
তো যান ভাই, কেউ পাইলে ভালো হইব, কালকে আমার আপনি দুইজনে।
পাঁচ হাত নিচে বা ছয় হাত নিচে,
এখন তো আর পারবেন না যাবেন না,
এই যে পানির নিচে আমি এখন ছেড়ে দিব, বাস হয়ে গেছে।
বুঝছি। অনেক অনেক রানা পাইছে বা আমাকে থেমে
চারা এখানেই রয়ে গেল,
ওই আমরা যেন বইতে মনে বইছে অন্থ বইছে রানা না, আপনি তাই করলেন
একটু সরবো না, এখানেই বসিটা ফেলবো আমরা।
বুঝছি।
আর ওজান সাইডে নৌকা বাঁধবো
ওই যে দেখেন ভাই, দেখছেন কেমন বাইরেতেছে, আপনি বললেন বাইরে যাবো গা।
না, বাইরে না, এটা উপরের দিক,
এই এই কি কি হইতেছে কি যদি ওই সমানে বাইরেতেছে, আর পানিতে চাপ দিবেন।
এটা বাইরে না,
ঠিক ঠিক আছে,
উপরে বাইক বাই আসলো ওইগুলো
হয়েছে পাঁচ মিনিট ছয় মিনিট সাত সেকেন্ড।
না। কাইটা ছোট করো আমার।